ফিলিস্তিনের গাজা উপত্যকার বিশাল অংশ এখন বিরান ভূমি। ধ্বংসস্তূপের মধ্যে এখানে সেখানে পড়ে আছে লাশ। রাফা শহরের কোথাও নেই জীবিত মানুষের জীবন। গুটি কয়েক শাসক ছাড়া পৃথিবীর সমস্ত মুসলমানদের হৃদয় কাঁপছে ফিলিস্তিনবাসীর জন্য। কিন্তু প্রার্থনা ছাড়া আর কিছুই করতে পারছে না তারা। তবে পাহাড় সমান হতাশার মধ্যে আশার আলো দেখছে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী। বরকতময় ফিলিস্তিন। এই ফিলিস্তিন নিয়ে বিজয় সুসংবাদ দিয়েছেন বিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রায় 1400 বছর আগে তিনি ভবিষ্যৎবাণী করেছেন যে ওই পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না পর্যন্ত ইহুদিদের সাথে মুসলমানদের যুদ্ধ হবে, মুসলমানরা বিজয়ী হবে এবং শত্রুদের মনে মুসলমানরা পরাক্রমশালী হবে এবং শেষে সব অত্যাচার নিপীড়ন উপেক্ষা করে শেষ হাসি হাসবে মুসলমানগণ। হাদিসের ব্যাখ্যাকাররা বলেছেন, সত্যের দিকে অগ্রসর হচ্ছে নবীজির সেই ভবিষ্যৎবাণী। অতীতের রেকর্ড ভেঙে ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল। একেবারে নিঃস্ব হয়ে গেছে রাফার ময়দান। অনেক চিন্তাবিদ একে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী সত্যতা বলে বিবেচনা করছেন। কেউই তাদের পরাজিত করতে পারবে না। বুখারী শরীফে একটি হাদিস থেকে জানা যায়, এই দলটি হবে শাম দেশে অবস্থান করবে। বর্তমানে অনেক প্রসিদ্ধ আলেম ফিলিস্তিনকে শাম দেশ বলে। মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস, আর একে বলা হয় দ্বিতীয় হিজরত ভূমি। হিজরত বলতে মক্কা মদিনা পৌঁছানোকে বোঝানো হলেও অদূর ভবিষ্যতে একটি হিজরত হবে, যেটির অভিমুখ হবে শাম দেশের দিকে। এ প্রসঙ্গে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, হিজরতের পর আরেকটি হিজরত হবে। ভূপৃষ্ঠের সর্বোৎকৃষ্ট মানুষ হবে তারাই যারা ইব্রাহিম আলাইহিস সালামের ভূমি শাম দেশে হিজরত করবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী দ্বারা বোঝা যায়, ফিলিস্তিনবাসীর মুক্তির কাণ্ডারি হয়ে ইমাম মেহেদী আলাইহিস সালাম আসবেন। আর সেই